নমস্কার বন্ধুরা, শুভ সকাল। ভিলেজ ব্লগার পিয়ালি চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর দেখতেই পাচ্ছ পুরো র্যাপ হয়ে গেছি, যে হারে ঠান্ডা পড়েছে, বাপরে! জানুয়ারি মাস পড়তে না পড়তেই কনকনে ঠান্ডা, মানে বোঝা যাচ্ছে যে এবার শীত পড়েছে। আমাদের গ্রাম বাংলাতে পুরো হাড় কাঁপিয়ে দিচ্ছে। তোমাদের ওখানে কেমন হচ্ছে কমেন্ট করে জানাবে। আর আজকে উঠতে উঠতে অনেকটাই দেরি, আজকে রবিবার, বুঝতেই পারছো পড়ানো নেই, তাই একটুখানি উঠতে দেরি হয়ে গেছে। উঠেছি মানে পৌনে আটটা, পুরো সাড়ে সাতটায় ভেঙে গেছে ঘুম। তো উঠতে উঠতে উঠছি উঠছি করে পৌনে আটটা। মা একটু আগে উঠেছে। মায়ের উঠে মানে কি মা যে কাজগুলো সকালে করে, ধরো ঠাকুর মানে কি ঠাকুরের ফুল তোলা, তারপরে চৌকাঠে জল দেওয়া, সে সমস্ত কাজ বাজ সারা হয়ে গেছে। আর আজকে দেখছি কটা বাসন ছিল সেগুলোকে ধুয়েছে, মানে সেরকম কিছু বাসন ছিল না কালকে রাত্রিরটুকু। আর এই ওখানে চলে এসেছে পুজো টুজো সেরে ব্যায়াম করতে বসে আছে। আমার এখনও কিচ্ছু হয়নি। তো চলো, অনেক দেরি হয়ে গেছে। এই সবাই ঠাকুর প্রণাম করে ওষুধ খেলাম, মানে থাইরয়েডের ওষুধটা। এবার ঘর মুছবো, উঠোন ঝাড় দেবো, তো সমস্ত কাজ করি, কাচা ধোয়া যা আছে করে একেবারে তোমাদের সাথে কথা বলছি। চা খেতে খেতে গরম গরম, চলো দেখা হচ্ছে একেবারে চা খাওয়ার সময়। কাজ বাজ সেরে জামা কাপড় ছেড়ে একটু চুলটা আঁচড়াবো বলে এসেছি, দেখছি কারেন্ট অফ হয়ে গেছে। কী বলি বলো তো। তো চলো যাই, মুখে একটুখানি শুধু ক্রিম মেখেছি। মা ওদিকে চান করতে চলে গেছে, কেননা অলরেডি নটা বাজতে যাচ্ছে, জল চলে যাবে। তো স্নান না করে নিলে মা তো সকাল সকাল করে, তো সেই কারণে। তো চলো যাই চায়ের ঘর, চায়ের ঘরে না রান্নাঘরে মা চা করে চা খেয়ে নিয়েছে। আমি চা গরম করে তারপর খাবো। এই যে মা চা মুড়ি খেয়ে চলে গেছে। কালকে রুটির একটা বেশি ছিল, সেজন্য আমার অর্ধেক মায়ের অর্ধেক আর অল্প একটু মুড়ি রেখে গেছে চা দিয়ে খাবো বলে। আর চাটা চলো গরম করে নিই। শীতের দিনে ধোঁয়া ওঠা এক কাপ চা, দেখতেই পাচ্ছ ধোঁয়া উঠছে পুরো। চা না হলে কি করে হয় বলো তো? আর পুরো অন্ধকার, বুঝতেই পারছো। এইভাবে কি করে ক্লিপ নিই। আর পিছনে না ধান ঝাড়ছে, আওয়াজ পাবে তোমরা, তার জন্য ক্ষমা করে দিও। কি করে ভিডিও করবো সারাদিন জানি না। কালকে ওই কারণে ভিডিও করতে পারিনি, তো আজও শুরু হয়ে গেছে। আর বাইরে পুরো কুয়াশায় অন্ধকার হয়ে আছে। চলো চাটা খাই, প্রচুর শীত পাচ্ছে। চলে এসেছে। আর অনেকক্ষণ বসে দেখেছি উঠতে ইচ্ছা করছে না, কিন্তু রোদ এখনও বাইরে আসেনি। কিন্তু জামা কাপড়গুলো মেলতেই হবে, ছাদে যাবো, জামা কাপড় মেলে দেবো, গাছে জল দেবো, দিয়ে এসে আবার বাজারে যেতে হবে। আর যেহেতু রবিবার, বাইরেটা দেখাই, দাঁড়াও তোমাদের। বাপরে কি অবস্থা এখনও। দেখো রোদের কোনো নাম ঠিকানা নেই, আর কুয়াশা এই কাটছে আস্তে আস্তে। কি অবস্থা দেখতে পাচ্ছ বাইরেটার। যেতে হবে, বাজারেও যেতে হবে, সাড়ে নটা প্রায় বাজে, আর ছাদেও যেতে হবে। চলো কাজ সারিয়ে এক এক করে, নাহলে রান্না বান্না খাওয়া দাওয়া স্নান অনেক বেলা হয়ে যাবে।
এদিকে মায়ের পুজো টুজো সব হয়ে গেছে, এমনকি ঠাকুরকে খেতে দিয়েছিল, থালাও নামিয়ে ফেলেছে। মা তো মায়ের কাজ করে ফেলেছে, এবার আমারই চিন্তা কি করে কি হবে। তো চলো, এক বালতি জামা কাপড় নিয়ে এবার ছাদে যাচ্ছি, মেলবো। ছাদে এখনো সিঁড়িতে চাবি খোলা হয়নি, অন্ধকার। চলো আগে যাই, নাহলে পড়েই যাবো। ও এখনো কুয়াশা যেন কাটছে না, রোদ উঠতে যেন ভয় পাচ্ছে মনে হচ্ছে। গাছগুলো দেখাবো তোমাদের, দাঁড়াও। জল দিয়ে দিই আগে। আজকে বেশ ভিজে ভিজেই আছে কুয়াশা বলে। গাছ দুটো ঠিকঠাক হলো না, শুকনো শুকনো পাড়া। আর বড় ফুলগুলো নেতিয়ে যাচ্ছিলো বলে তুলে নিয়েছি, না হলে এই যে কুড়িগুলো এগুলো ফুটতো না। আর ঠিক শুকনো শুকনো হয়ে যাচ্ছে কেন কি জানি। গোড়াটা খুঁড়ে দিলাম, তা সত্ত্বেও হয়তো টবগুলো ছোটো হয়ে গেছে। কাপড় মেলা কমপ্লিট, এবার নিচে যাই, গিয়ে রেডি হয়ে বাজারে বেরোবো। মায়ের ওষুধ শেষ হয়ে গেছে, হোমিওপ্যাথি অ্যালোপ্যাথি মানে নার্ভের, তারপর হাঁটুর সব নেবো, মানে অনেক কাজ নিয়ে বেরোবো, লেট হবে। চলো তাড়াতাড়ি করে যাই। দেখো এই এই ওষুধ এখনও তাও ওই ওষুধটা পাওয়া যায় না মায়ের নার্ভের। প্রেসক্রিপশান নিয়ে গেছিলাম অ্যালোপ্যাথি ওষুধটা, সেও সন্ধ্যের পর দেবে। মানে বুঝতে পারছো, ওষুধই প্রায় সাতশো আটশো টাকার হলো। আর এখানে দেখো টুকটাক বাজার, বাজারে সেরকম কিছু নয়। পেঁয়াজ গাছটাও নিয়েছে মনে হয় আট টাকা, ধনে পাতা পাঁচ টাকা, একটা কপি নিয়ে এসেছি, সামনেই পৌষ পার্বণ, হাই ফাই দাম হয়ে যাবে তখন আর পারবো না। পাঁচ টাকার মূল্য, দশ টাকা কপি। আর তেল দেখো শেষ হয়েছিল, সাথে নিয়ে এসেছি মাছ, সাটিন মাছ বলে ওটাকে, পঁচিশ টাকা নিয়েছে, আড়াইশো মাছ। ব্যাস এই হচ্ছে আজকের বাজার। শীতের অত টাটকা সবজি দেখে মনে হচ্ছে যেন সব তুলে নিয়ে আসি, কিন্তু কি বলো তো, সব হচ্ছে পয়সার কাছে আসল। অন্য বছর খাওয়া হয়, কিন্তু এবারে এত রোগে রোগে রোগে, তারপরে আবার সব জিনিস খাওয়া যাবে না, আমাদের সব শরীরে এমন রোগ, বেছে বুছে সব বাজার হচ্ছে আর কি। আর এই সিমগুলো দিয়ে গিয়েছিলো আমাদের নন্দনপুরের দাদু, মানে বাবার মামা, ছোটো মামা, জানো তোমরা বিয়ে বাড়িতে গিয়েছিলাম ওখান থেকে। তো চলো জামা ছাড়ি, এখনও টিফিন করা হয়নি, সাড়ে এগারোটা প্রায় বাজে। আর একটা জিনিস নিয়েছি, তোমাদের দেখানো হয়নি, দাঁড়াও। এই দেখো আজকে সরা নিয়ে এসেছি, সামনেই তো পিঠে পার্বণ দিতেই হবে, মানে আমার বাঙালি ঘরের নিয়ম, না হলে অনেকেই এ পালে না, কিন্তু ওই আমার মা করবেই, দিতে হবে হাঁড়িতে, যতদিন থাকবো যতদিন পারবো বললেই বলবে, তাই নিয়ে এলাম। আজকেই নিল কুড়ি টাকা, পঁচিশ টাকা বলেছিল। এরপর যখন পার্বণ তো বৃহস্পতিবার শুক্রবার করে, তখন আর ছোঁয়া যাবে না, এত দাম নেবে, মানে আমাদের মতো মানুষের কাছে অবশ্যই। মুড়ি নিয়ে বসে পড়েছি, মায়ের খিদে পেয়ে গেছিলো, যদিও অনেক বেলা হয়ে গেছে আস্তে আস্তে।
ভাত বসিয়ে দিয়েছি, ফুটছে, আর এদিকে রান্নাও হচ্ছে। তার সাথে সাথে মাও সমানে কাজ করে যাচ্ছে, মানে যেটা পারছে আস্তে আস্তে করে মাছটা ধুয়ে দিলেও অনেক দেরি হয়ে গেছে, সাড়ে বারোটা বাজে। আমি একটা মশলা করে নিলাম, মা এদিকে সিমের তরকারিটা বসিয়ে দিল। এইভাবেই কাজ চলছে। চলো একটু একটু করে ক্লিপ তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর এখানে দেখো ছোলা অল্পই ছিল, ভিজিয়েছি। সন্ধ্যেবেলা একটা প্রিপারেশান করার ইচ্ছা আছে, দেখা যাক কতদূর কী হয়, তোমাদেরকেও দেখাবো অবশ্যই। রান্না কমপ্লিট, এবার স্নান করতে যাব। নাইটিটা ছেড়ে নিয়েছি, গরম জলে ভেজাবো। এখানে গামছাটাও ভেজানো হবে কয়েকদিন ধরে, মানে হাত মোছা হচ্ছে, শীতের তো তেল চিটে হয়, সেই কারণে গরম জলে কাচলে ভালো হয়। ফ্যানটা ঝাড়াতে দিয়েছি, হাঁড়িটা শুধু তুলবো। দেখো উনুন টুনুন মুছেও নিয়েছি। আর এখানে সব রান্নাবান্না গোছানোর পর গরম জল বসানো হয়েছে, এই গরম জলটাতে আর কি কাচাকুচি হবে। বাসন মাজবো, গ্যাস মুছবো, ঘর মুছবো, মুছে এবার স্নান করবো। শুধু শুধু বলছি, এইগুলো করতেই অনেক বেলা, এখন একটা পনেরো বাজে। এইগুলো কমপ্লিট করতে করতে সেই দুটো আড়াইটে স্নান করে উঠবো, তারপর খাওয়া। তো চলো সব কিছু রেডি করি, করে স্নান টান করে খাওয়ার সময় আবার দেখা হচ্ছে কী কী ঠিক রান্না হলো। চলো। বাপরে, এই কাজ শেষ হলো। সেই একটা পনেরোয় তোমাদের সাথে কথা বলেছি, মাছ মাজা ঘষা, স্নান করবো কাচবো বললাম, আর এখন বাজে পুরো আড়াইটে। আর এবার স্নান টান করে দেখো চুলটা ভিজে গুটিয়ে নিয়েছি, যেহেতু খেতে বসেছি তো খিদেও পেয়ে গেছে জোর। তো চলো কী কী খাওয়া হচ্ছে সেগুলো তোমাদেরকে দেখাই। মা ভাত বেড়ে নিয়েছে, মা যেহেতু এখন পারছে একটু একটু, ভাতটা বেড়ে নিয়েছে। কী কী রান্না হয়েছে দেখাই, দাঁড়াও। আর লোভনীয় হয়েছে সিম সর্ষে। তোমরা কি খেয়েছো কোনো দিন? যদি খেয়ে না থাকো কমেন্ট করে জানাবে, মানে কি একদিন রেসিপিটা শেয়ার করবো তোমাদের সাথে। হয়েছে সমস্ত সবজি দিয়ে একটা চচ্চড়ি, বড়ি দিয়ে যেটা রান্না হচ্ছিলো, আর হয়েছে পেঁয়াজ কলি দিয়ে সাটিন মাছের ঝাল। সমস্ত পদই আমার খুব পছন্দের, দারুণ হয়েছে প্রত্যেকটা রান্না। আর এখানে রেখে দিয়েছে তরকারি। আর আজকে রাত্রেও ভাত খাবো, আমি শখ করে বলেছি, তো আজকে রাত্রে আর রুটি হবে না, ভাত হবে, সেই জন্য সব তরকারিও রয়েছে। তো চলো খাওয়া দাওয়া শুরু করি, তো জিভে জল এসে যাচ্ছে, আর থাকতে পারছি না। খাওয়া দাওয়া করে ছাদে চলে এসেছি। চুলটা তো পুরো ভিজে শুকনো করব। মা ওখানে ওষুধ খাচ্ছে, খেয়ে নখ কাটবে। আজকে রবিবার, আমিও তাই নরুন টরুন নিয়ে চলে এসেছি, মানে নেল কাটার নরুন নিয়ে চলে এসেছি, নখগুলো কাটবো। তো আমি একটু বসবো, মা একটু রোদের দিকে যাবে, মানে ওই বাইরের দিকে একটুখানি একটু টুক করে যায়, দুদিন যাচ্ছে ওই ওই যেখানে জগদ্ধাত্রী পুজো হয় ওখানটা একটু রোদ আছে, বৌদিরা সব বসে, তো ওখানে যাবে। তো রোদে সেরকম একদমই জোর নেই, জানি না জামা কাপড়গুলোও শুকনো হবে না মনে হয়। আমাদের তো আরেকটা জিনিস দেখানো হয়নি, দাঁড়াও দেখাই। এই দেখো হাতটা দেখতে পাচ্ছ কতটা ফোকাস নিচ্ছে আমি জানি না, দেখতে পাচ্ছ কেমন ফুসকা পড়েছে। ওস্তাদি মাছ ভাজতে গিয়ে আর কড়াতে ছ্যাঁকা লেগেছে, জ্বলে যাচ্ছে পুরো। ও চাবি দিয়ে আর চলে গেছিলো, আমি ঘরে বসে আছি। আবার ভোর মাথায় যাবো একবার, মায়ের ওষুধটা তো সকালে পেলাম না, একবার যাবো, আমি একা যাব না।
একটা কাকিমা যাবে, ওর কিছু জিনিসপত্র কেনার আছে। ওদের হচ্ছে নন্দাই মারা গেছে, ভাগনারা আসবে ঘাটে, মানে কি হবিসি করবে, তারই সামগ্রী নিতে যাবে। আমি বললাম তাহলে ভালোই হলো, আমারও কাজটা মিটে যাবে। সন্ধ্যেবেলা না হলে একা আমি যেতাম না, কাল যেতাম। ওষুধ মায়ের শেষ হয়ে গেছে তো, তাই তো ভালোই। চা বিস্কুট এসে গেছে, খেয়ে নিই গরম গরম, তারপরে বসে পড়েছি কাজ নিয়ে। কি হচ্ছে অবশ্যই পরে তোমাদেরকে দেখাবো। লঙ্কাগুলো এত ঝাল, প্রচুর ঝাল লেগে গেছে। মোর মাথায় গিয়েছিলাম, এই একটু আগে এলাম। কাকিমাও গিয়েছিল, কাকিমা অনেক জায়গায় জিনিসপত্র নিল, দুবেলা পাইনি, হোমিওপ্যাথিটাও নিয়ে এলাম, অ্যালোপ্যাথিটাও নিয়ে এলাম, মানে অনেক কাজ। কাকিমা পার্লারে গেল। আর একটা জিনিস দেখাই, দাঁড়াও, এই দেখো, এই নেল পালিশটা পরেছি, দেখতে পেয়েছো? এই নেল পালিশটা কাকিমা নিয়েছে। তো আমাকে বললো তুই পর না, কেমন লাগে দেখি। রিমুভার নিয়েছিল, আমার হাতে নেল পালিশ ছিল, তাও তুললাম, তুলে বসে বসে পরলাম। কাকিমাকেও তুলে দিলাম নেল পালিশটা, ও পরবে, কাজ বাড়ি আছে যেহেতু। আর আমাকে বললো পর কেমন লাগে, কেমন লাগছে বলো তো নেল পালিশটার কালারটা, কমেন্ট করে জানাবে। খুব সুন্দর কালারটা, তবে আমার হাতে মনে হয় মানাচ্ছে না, বেশ সুন্দর সুন্দর ফর্সা আঙুল হবে, খুব ভালো লাগবে দেখতে। আর কি কি নিয়ে এসেছি দেখাই, দাঁড়াও। বাইরে কিন্তু ধরো আমরা মোড়মাথায় গেছি, ওখানে অত ঠান্ডা নেই, আর এখানে আমাদের বাড়ির এখানে এসেছি মাঠের ধার, তো এত ঠান্ডা লাগছে কি বলবো। দেখো শ্যাম্পু নিয়েছি, ফেস ওয়াশ, মায়ের নেল পালিশ শেষ হয়ে গেছিলো, মায়ের ওষুধ ওই যে দেখতে পাচ্ছ। আর ওখানে একটা পাউরুটি নিয়েছি কাকিমাদের দোকান থেকে, কাকিমাদের চায়ের দোকান, পাউরুটি বিক্রি হয়। আর ফোনটা না মায়ের কাছে দিয়ে গিয়েছিলাম, ফোনটা মায়ের কাছে দিয়ে গিয়েছিলাম, মা তো একা ছিল সেই কারণে ভিডিও করতে পারিনি। ভেবেছিলাম ফোনটা নিয়ে যাব, বাইরের ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো, কী কী কিনলাম, কোথায় ঘুরলাম মোর মাথায়। তো এরপর নেক্সট যেদিন যাবো সেদিন তোমাদের সাথে শেয়ার করব। কিন্তু হচ্ছে ফোনটা না দিয়ে গেলে এখন শীতকালের ব্যাপার তো, চারিদিকের পরিস্থিতি খারাপ, আর ঘরে যে ফোনটা আছে সেটা রিচার্জ নেই, মা ধ অসুবিধা হবে আর কি যোগাযোগ করতে কোনো সমস্যা হলে, সেই কারণে ফোনটা দিয়ে গিয়েছিলাম। কাকি দেখো ঘড়ির কাঁটা সবে সাড়ে নটা বাজে, যে হারে শীত পড়েছে তাই তাড়াতাড়ি এখন খেয়ে নিচ্ছি। সন্ধ্যেবেলা টিফিন কিছু করিনি, ওই চটপটিটা খেয়েছিলাম। তো রাত্রে ভাত খাবো, সকালেই জানিয়েছিলাম ভাত আছে, আছে তরকারি, তারপরে সেই যা তরকারি ছিল সবই আছে, শুধু সিম পোস্তটা নিয়ে নি, সাথে একটুখানি নিয়েছি চাল ভাজা। আমার চাল ভাজা দিয়ে ভাত খেতে খুব ভালো লাগে। নিয়েছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা আছে, আর মাছ আছে। মা আর আমি দুজনে অর্ধেক অর্ধেক করে ভাগ করে খেয়ে নেবো। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই।
খাওয়া দাওয়া হয়ে গেছে, চাবি তালা দিয়ে দিয়েছি, ঠাকুর প্রণাম করে সব গোছানো হয়ে গেছে, মুখে বোরোলিনও মেখে নিয়েছি। এবার মোজা পরেছি, পায়ে একটু ভেজলিন লাগিয়েছি, ফাটা ফাটা মতো হচ্ছে বলে। তো এটা না লাগালে মোজাটা সুতি কটনের মোজা না পরে শুলে ওটা উঠে যাবে, সেই কারণে মোজা পরছি। সারাদিন পরা নেই, সারা সন্ধে মোর মাথা ঘুরে এলাম পরিনি, এখন রাত্রে পরে শুচ্ছি। বুঝতেই পারছো আমি কেমন আজব পাবলিক, কিন্তু কিছু করার নেই, এই পরছি, পরে এবার শুয়ে পড়বো। তো বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো এই পর্যন্তই, তোমরা ভিডিওটা দেখো, ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করো, অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন লাগলো, ভুল ত্রুটি হলেও জানাবে, তোমাদের কমেন্ট পেলে তবেই ভুল সংশোধন করার চেষ্টা করব। তো চলো এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে। টাটা বন্ধুরা, শুভরাত্রি।